ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সহজে ডোনাট রেসিপি তৈরি করা যায়, ছোট বড় সবারই পছন্দ হবে, বাচ্চাদের তো মন জয় করতেই পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ডোনাট রেসিপি যেভাবে করব স্কিপ না করে, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। একটা বাটি নিয়ে নিলাম, এখানে হালকা গরম দুধ নিলাম, লিকুইড দুধ সোয়া এক কাপ, অর্থাৎ এক কাপের একটু বেশি। আর এখানে ইস্ট এক চামচ, দুই চামচ নিয়ে নিলাম চিনি, সামান্য লবণ, হালকা একটু লবণ দিলাম মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। একটা ডিম, ডিমটা ফ্রিজ থেকে আগে নামিয়ে রাখবেন। একটা ডিম দিয়ে দিলাম, ডিম না দিলে স্কিপও করতে পারেন। এরপরে ভালো করে ডিম ফেটে নিলাম। এখন আমি দিয়ে দিব ময়দা, আটা দিয়েও করতে পারেন। ময়দা প্রায় দেড় কাপ, তো সোয়া এক কাপ লিকুইড দুধের সাথে দেড় কাপ ময়দা। আর এখানে চিনি দিলে আর একটু দুধটা ছেড়ে দিবে এজন্য। আর এই ডোটা একটু নরম নরমই হবে। আর কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। আপনারা চাইলে অনেক সময় দু এক ঘন্টা ঢেকে রাখতে পারেন, যাতে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। তো আমি সাথে সাথেই বানাবো, তাই একটু পরে, প্রায় আধা ঘন্টা পর আসলাম। তারপর অনেকটা ফুলে তারপরে সফট হয়েছে। এখন আমি ডোনাটের জন্য রেডি করছি। আমার এই ডোনাট রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন, একটি লাইক দিয়ে দিবেন। আমি দুটো ভাগ করে মোটা আকারের একটা রুটি তৈরি করব। এই ডোনাট আপনারা যদি অতি বড় করতে চান সেটাও পারবেন, আবার ছোট করতে চাইলেও পারবেন, এটার কোনো সাইজ নেই। তো আমি মিডিয়াম সাইজ করব। আর যদি মোটা অনেক ফুলকোপ করতে চান সেই ক্ষেত্রে রুটি আরও মোটা করতে পারেন। এই যে আমি মোটাই করেছি মোটামুটি, অত মোটাও করিনি। এরপরে এই যে একটা স্টিলের বাটি দিয়ে কেটে নিলাম। ডোনাটটা একটু বড় সাইজেরই করলাম। মাঝখানে আরও একটা রিং নিয়ে নিলাম, এই যে এইভাবে মাঝখানে আমি কেটে নিলাম। ডোনাটের যে শেপটা হয় ওইভাবেই আমরা করে নিব, ঠিক আছে? এই তো হয়ে গেছে একটা, বাস। এই দেখুন পাতলা আর ফুলে কিভাবে ভাজার পরে টইটম্বুর হয়ে থাকে। যদি এই রুটিগুলো একটু মোটা কিন্তু তৈরি করবেন, যত মোটা রাখতে পারেন ততই আরও ফুলবে। এই তো এভাবে করে সবগুলো ডোনাট আমি রেডি করে নিব। এই তো হয়ে গেছে। তো একে একে আমি সবগুলোই রেডি করে নিলাম। এই তো। আর ওই পাশে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ফুটন্ত তেলে দেইনি, হালকা গরম অবস্থায় ছেড়ে দিলাম। যদিও তিনটা দেওয়াতে একবারে ফুলে আরও বড় হয়ে গেছে।
তো এটা অনবরত দেখতে থাকবেন যে এক পিঠ যেন পুরোপুরি হয়ে কালার হয়ে যায় না, একটু হালকা হলে আবার একটু উল্টিয়ে দিবে। কাছে থেকে একটা জাস্ট কালার আসবে সুন্দর। এই তো কালারটা আসার পরে আমি উঠাবো। তেনোটা একই রকম কালার আসবে। পাশে থেকে এইভাবে করে একটু উল্টায় দিতে হবে। আর দেখতেই পেরেছেন কতটা ফুলেছে, ডাবল হয়েছে আর কি। এটা যে মোটা ছিল রুটিটা, এটা ডাবল হয়েছে। তো রুটি যদি আরও মোটা করেন সেটা আরও ফুলে আরও মোটা হবে। তো আমি অত মোটা করিনি রুটিটা, আবার অত পাতলাও না। ভালো করে তেল ঝরিয়ে নেবেন, আর ভিতরে কিন্তু কোনো তেল ঢুকে না, সুন্দর করে শুকনো থাকে, কিন্তু ভিতরে একেবারেই তেল যায় না। বাস বাকিগুলোও কিন্তু আমি ভেজে নিব। দেখুন কি ফুলা ফুলছে। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নিতে নিতে নিতেই এই যে দেখুন বাচ্চা, ছোট বাচ্চা আমার ডোনাট খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দোকানে গেলাম, এই সাইজের সেম সাইজের একটা ডোনাট আমি জিজ্ঞেস করলাম, বলল ষাট টাকা। তো ভাবলাম নিজেই বানিয়ে নিব। বাচ্চাকেও বললাম বেশি করে তোমাকে বানিয়ে দিব, বাচ্চাও রাজি হলো। বাস যেই ভাবা সেই কাজ। এখন এখানে নিয়েছি কোকো পাউডার, আমি চকলেট বানাবো সেটার জন্য। বাস ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এক চামচ কোকো পাউডার নিয়ে নিচ্ছি। বাচ্চা তো খুব খুশি আমি চকলেট বানিয়েছি, এত পছন্দ করে ও। দুই চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ, এরপরে দিয়ে দিব চিনি। এক চামচ কিন্তু কোকো পাউডার লাগছে, কোকো পাউডার অত লাগে না। এক চামচ কোকো পাউডারে দুই চামচ পাউডার দুধ, এক চামচ চিনি। তবে চকলেটটা মিষ্টি কম যেমন খান ওইভাবে দিবেন। এখানে হালকা একটু গরম পানি দিলেও ভালোভাবে কিন্তু মিশে যাবে কোকো পাউডারটা। চুলায় দিয়ে দিলাম, দেওয়ার পরে ধীরে ধীরে জাল দিব। একটু বলকালে চুলার আঁচ একেবারেই কমিয়ে দিতে হবে, আর অনবরত লাড়তে থাকবেন যাতে নিচে লেগে না যায়। এই তো ধীরে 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 ঘন হয়ে আসবে আর একটা আঠালো ভাব হবে, তখনই নামিয়ে নিব। এই যে দেখুন, একটু হাতের আঙ্গুলের মাথায় নিয়ে গড়িয়ে পড়ে না, বাস আমার চকলেট রেডি। তো একটু বেশি করেই বানিয়েছি, তাই ভাবলাম আমি কিছুটা চকলেট তৈরি করি এখানে। আসলেই খুব মজার হয়েছে চকলেট। তো এখানে তৈরি করি যাতে বাচ্চা কয়দিন খেতে পারে চকলেটটা।
উঠিয়ে উঠিয়ে ডিপে বা নর্মালে রেখে দিলে, একটু ঠান্ডা হলে নর্মালে রেখে দিলেই জমাট বেঁধে যাবে। এই তো এবার বাকিগুলো আমি এখন একটু ঘন করে নিয়েছি, অনেকটা পাতলাও, আপনারা একটু পাতলাও রাখতে পারেন, তারপরে চামচ দিয়ে ঢেলে ঢেলে দিতে পারেন ডোনাটের উপর। তো আমি করছি কি, একটু ঘন করেছি, একটু ব্রাশ করে দিব। শুধু শুধু চামচ দিয়ে গড়িয়ে গড়িয়ে দিব কেন, সেটা চারপাশ পড়ে যাবে। তো আমি একটু ঘন করে আইডিয়াটা করে দেখলাম যে একটু এই যে ব্রাশ করে দিচ্ছি এইভাবে, একটু সৌন্দর্যের জন্য, একটু ডেকোরেশনের জন্য, বাচ্চার যাতে একটা আকর্ষণ হয় সেজন্য স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি কিছুটা এখানে উপরে। এইটা আপনারা স্বপ্নতে পেয়ে যাবেন, চকলেটের যে কোকো পাউডারটা ওটাও পেয়ে যাবেন। এই যে দেখুন স্প্রিঙ্কেল দেওয়ার পরে কত সুন্দর লাগছে। তো সবগুলো আমি এভাবে সাজিয়ে নিব। কয়েকটা বানিয়েছি যাতে বাচ্চা একটু খেতে পারে, যেহেতু এত পছন্দ আর আর ডোনাটগুলো খুবই নরম হয়েছে। বাস জাস্ট সৌন্দর্যের জন্য, যারা স্প্রিঙ্কেল পছন্দ করেন না সেটা না দিলেও স্কিপ করতে পারেন, কিন্তু বাচ্চাদের তো আকর্ষণ আসবেই, সেজন্যই দিয়ে দিলাম। তো সবগুলো আমি এভাবে করে এক এক করে রেডি করে নিব। দেখুন একটু বড় সাইজের, এই সেম সাইজ দোকানে গেলাম, ওই যে বললাম দোকানে গেলাম, আর দোকানে মানে স্কুলে যাওয়ার পথে আসার পথে দোকানটা পড়ে, বাচ্চা দেখে তো বলছে আম্মু একটা কিনে দাও, জিজ্ঞেস করলাম বলে ষাট টাকা। তো একটা খেয়েও তো তৃপ্তি হবে না, তো ভাবলাম ঘরেই বানিয়ে নিই। বাস যেই ভাবা সেই কাজ, এই তো হয়ে গেছে আমার ডোনাট রেসিপি। আশা করি আপনারাও এভাবে বানিয়ে বাচ্চাদের মন জয় করবেন। বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একটু ওভেনে বা একটু গরম করে বাচ্চাকে দিয়ে দিবেন টিফিনে বা যখন খেতে চায়, একটু বেশি করেই বানাবেন। তো আমি একটা নিয়ে দেখি, ভিতরে কিন্তু মোটেও তেল ঢোকেনি, দেখুন কতটা মানে সফট হয়েছে রুটির মতো। বাস হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।